আমাদের দেশের দশস্ব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং রাজ্যের মাননীয় মস্তিজি সফেসর ডক্টর মহিষ শাহ সারা দেশবাসীর কাছে আবেদন রেখেছিলেন হার জাতীয় সফল করার জন্য তেরোই আগস্ট থেকে পনেরোই আগস্ট অব্দি প্রতিটি বাড়িতে যাতে জাতীয় পতাকা উত্তোলন করা হয় প্রতিটি প্রতিষ্ঠান সরকারি বেসরকারি এবং অন্য ব্যক্তির বাড়িতে যাতে জাতীয় পতাকা উত্তোলন করা হয় সম্মান সহিত উৎসাহের শহীদ সেই আবেদনটাকেই সার থাকে সারা দিয়েই আমাদের সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আগরতলা পৌর নিগমের প্রত্যেকটি ওয়ার্ডে আমরা তেরঙ্গা তেরঙ্গা সফল করার জন্য বিভিন্ন র্যালি বিভিন্ন প্রোগ্রাম আমরা করছি তারই অঙ্গ হিসেবে আগরতলা পৌর নিগমের চোদ্দ নম্বর ওয়ার্ডের মাননীয় প্রসেতা দিগ্ দাস দেবের নেতৃত্বে আজকে সেই এলাকার জনগণকে নিয়ে সকল মানুষের সঙ্গে নিয়ে আমরা আজকে র্যালি করেছি উদ্দেশ্য একটাই হচ্ছে জাতীয় পতাকাকে সম্মান জানানো এবং শ্রদ্ধা জানানো স্মরণ করা যাদের জাতীয় পতাকা যাদের জন্য আমরা পেয়েছি সন্ধ্যে অধিকার পেয়েছি এর ভারতবর্ষে আমরা তাদেরকে সম্মান করা সেই শহীদবিদদের স্মরণ করা এবং যথাযোগ্য মর্যাদা তাদেরকে বর্তমান এবং আগামী প্রজন্ম থেকে তাদের ইতিহাস তাদের যে অবদান তাদের যে দেশের প্রতি তাদের যে অবদান ছিল সেগুলিকে তুলে ধরার জন্য আমাদের কেন্দ্রীয় সরকার আমাদের রাজ্য সরকার আগরতলা পৌর নিগম আমরা চেষ্টা করছি এবং সেদিকে আমি বলবো সারা দেশের সঙ্গে রাজ্যে এবং আগতলা পৌর নিগম বিভিন্ন ওয়ার্ডও বিশেষ করে আজকে দিন নম্বর ওয়ার্ডে আমি দেখেছি ব্যাপক সংখ্যক জনগণের সাধারণ জনগণের অংশগ্রহণ এটা এটাই আমরা চাইছিলাম আমাদের দেশের প্রধানমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রীকে চাইছিলেন যাতে জাতীয় পতাকা প্রতিটি ঘরে আগেও স্বাধীনতা দিবসে আমরা পতাকা তুলতাম কিন্তু সার্বিকভাবে এটাকে স্মরণ করার জন্য আমাদের কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার এবং আমরা চাইছি প্রত্যেকটি মানুষের মধ্যে যাতে এই রাষ্ট্রীয় ভাবনা জাগ্রত হয় দেশের অখণ্ডতা রক্ষা ক্ষেত্রে জাতীয় পতাকার যে মূল্য সেটাকে যাতে তুলে ধরা হয় এবং